Hi, what's up, guys? Welcome to my big video. আজকে আমরা দেশ দেখাবো বড়দের এলাকায় একটা মাহফিল রান্না করা হয়েছে।
এই যে এদিকে আসো।
আমার দাদি এখানে যখন থাকতো, ফুপুরা দাদিরা, তখন অনেক সুন্দর ছিল।
এই যে বিখ্যাত রাজপ্রাসাদের মালিক আমাদের শাহিন চাচা, ফুটবল ফুটবলের ট্রেন আসে।
হ্যাঁ, নেহা বাবুর্চি রান্না বিহাইন্ড the scene. আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম।
বাসা কোন জায়গায়?
পলাশপুর।
আমার নামটা ফিয়া সরদার, আর নাম হচ্ছে সত্যি, ওর নাম হচ্ছে নফাই।
কিশমিশ আর এই কি জানি
বেরেস্তা।
বেরেস্তা। বস্তুলি হাড়িটা দুই না আছে চেরি বল পাঁচশো গ্রাম নেই মানে কাহিনী করো না।
ও তাহলে
টিনের গামলা পাঁচটা।
তিন আমার পাঁচটা আমার তাহলে ওদের
ও মামিরও তো লেখা দিয়েছে।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা না, মামিরও তো বেশি লেখা দিয়েছে।
মামির গামলা লেখা নেই, টিনের জগ লেখা আছে।
ওই তারই হয়ে যায় চলে গেছে।
গোস্ত ঢেলে দিচ্ছে।
পাঁচ মধ্যে। হ্যাঁ, ওরে না গায়ে লাগে না, দাও হাতে তুই দাও। গোস্ত দিলাম। হ্যাঁ,
যা যা দেবেন একটু বলবেন। হ্যাঁ, এও রান্না হতে থাকবে, ও ভাতও রান্না হতে থাকবে আলাদা না। Hey guys, what's up? Welcome to another new vlog video. আজকে নেহাদের ওই যে বলছিলাম কালকে রান্না বান্নার ভিডিও বানাবো, তো আজকে যে রান্না বান্নার ভিডিও বানানো স্টার্ট করে দিচ্ছি। এইখানে বাদাম সেদ্ধ করতে দিয়ে দিছে। সকালবেলা তারে ডাইকে উঠানো গেল না, তুই করলা কেন? হ্যাঁ,
একবারে পার্লারের জন্য রেডি হয়ে নামলাম।
একবারে পার্লারের জন্য রেডি হয়ে নামছে। এদিকে তো মশলা দিয়ে দিচ্ছে, তোমার দেখাইতে বললাম। কি কি মশলা দিলেন? কি কি মশলা দিলেন?
এতে এই পেঁয়াজ দিছি, ঝালে গুঁড়ো দিছি, ধনিয়া গুঁড়ো দিছি, লবণ দিছি,
হ্যাঁ, আর মশলা বাকি আছে?
এখনো মেলা মশলা বাকি আছে।
মেলা মশলা। সাতক্ষীরার বাবুর্চি উনি। আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল ইসলাম, পলাশপুর, নিউ মার্কেট।
বাসা কোন জায়গায়? বাবুর্চি কতদিন ধরে করেন?
প্রায় পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে। সাতক্ষীরার বাইরে গেছেন কখনো?
হ্যাঁ, এই সারাদিন ঢাকায় রান্না করে হলো।
ঢাকায় কোথায়?
টিসেল রিসোর্ট, বসুন্ধরার ডাইন সাইডে।
ও, কি কি রান্না করলেন এদিন?
ওখানে এই খাসির চুইঝালের রান্নাটা আমার সাতক্ষীরা ছিল আর কি।
ও আচ্ছা,
সাতক্ষীরার থেকে আমি চুইঝালের খাসির চার মন গোশ রান্না করার জন্য গিয়েছিলাম।
হ্যাঁ,
টাকা টাকা সব জায়গায় রান্না করি, বাইরে ওই কাক।
তাহলে আপনার নাম কি বললেন?
হ্যাঁ,
কি বাবুর্চি বললেন?
মোহাম্মদ রবিউল ইসলাম।
কবিরুল ইসলাম। রবিউল ইসলাম। আমার মুড খারাপ মনে হচ্ছে। হ্যাঁ, কি ঘুম ভালো হয় নাই? হ্যাঁ,
হয়েছে। তোমার ক্যামেরা ধরো একদম পছন্দ না আমার।
তাহলে
ক্যামেরা একদম মুখের সামনে এরকম করে ধরো, মুখটা মোটা লাগে।
ক্যামেরা কত দূরে যাও আমি জানো? আকাশের অবস্থা ভালো না বুঝলে নেহা, যখন তখন বৃষ্টি হতে পারে, উপরে তো কিছু নাই, পুরো পাকা। কি হবে তখন?
আরে হাত দিতে হবে না, নিয়ে যাও কাকা। দিলে তো ভালো হয়। আগুন তাপ।
তোমার কি কোনো কাজ আছে? অনেক দূর থেকে ধরছে, সমস্যা নেই। যাচ্ছেন
হ্যাঁ, এটা আলুর বকরা দিচ্ছি।
ওই বিরিয়ানির ওই মাংসের ভিতরে এই প্রথমে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো রান্না করার সময় ভাতে দিই। তাহলে এই যে এই আছে বাবুর্চি, বাবুর্চি আর এমনি মানুষের রান্নার স্টাইলের পার্থক্য।
হ্যাঁ, ওটা হচ্ছে কাচ্চিতে। হ্যাঁ
<laughs> আমরা ভাতের মধ্যে গুজে গুজে দিই।
হ্যাঁ, ভাতের ভিতরেও দেওয়া যায়। এটা টক দিতে গোশটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, মোলাম হয়ে যায় আর কি।
তারপর হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওর ভিতরে একটা ঘ্রাণও আছে, ওটাও ভালো লাগে, খাইতেও স্বাদ লাগবে বেশি। বাড়িতে রান্না করে।
কাকু অনেক ভালো সুস্বাদু রান্না করে।
এর আগের বছরও কি কাকু রান্না করছিল? তাইলে
খাইছি আগে অন্য রান্না।
যাক, এবার উনি রান্না করতেছে। আর রান্না যাতে ভালো হয় আমরা নিজেদের জন্য না, কারণ জিনিসটা ইফতারিতে যাবে তো, সবাই যেন খেয়ে একটু তৃপ্তি করে।
মাংস হয়ে গিয়ে
এখানে সতেরো কেজি মাংস আছে, কারণ এই মাংসটা তেহারির মাংস তো কুচাই কুচাই দিছি বুঝছো। আর ওই গরুর মাংস এমনি যদি রান্না হতো তাহলে একটু বড় থাকতো, একদম কুচাই কুচাই। তেহারির মাংস তো এরকম কুচাই কুচাই দেয়। কিনে আসলেন?
এই আমার
হ্যাঁ,
বৃষ্টি হলে
তোমার একটু মন চাচ্ছে, তুমি একটু কাজ করো। ওগুলা ওই যে ইসের ভিতরে যাবে তাই না?
হ্যাঁ, কিসের ভিতরে বলতো?
জর্দা, জর্দা,
না, হুম হুম, এই ওইটাতে তেহিতে যাবে হচ্ছে কাঠ কাঠবাদাম না, আমরা যেগুলো
ও কিছু না, পানি পিড়ি দেন।
কাজু বাদাম, কাজু বাদাম,
কাজু বাদাম, আরেকটা কি বাদাম যেন, যেটা আমরা সবসময় খাই।
বাদাম দানা, ওই চীনা বাদাম, চীনা বাদাম।
তুমি আমার দাদির বাড়ি দেখাও সবাইকে,
আচ্ছা, এই যে আপনারা দেখেন নেহার দাদি বাড়ি, এই যে এইটা। হুম, আর এই যে নেহাদের বাসার পিছন সাইড, পুরানো বাসা, আর এইখানেই রান্না বান্না করতেছে।
পুরানো বাসা। আমার দাদি এখানে যখন থাকতো, ফুপুরা দাদিরা, তখন অনেক সুন্দর ছিল।
এখনো তো অনেক পরিপাটি মনে হচ্ছে। ভিতরে কে থাকে?
নিচু হয়ে গেছে এখন। আমার একটা চাচা থাকে।
ও, মানে এই পুরো বাড়ি সে দেখাশোনা করে।
হুম।
কোথায় উনি আছে?
হ্যাঁ আছে।
আসবে এখানে?
শাইন কাকার কথা বলছি।
ও আচ্ছা,
সাহায্য কত?
হুম।
আম পড়তেছে তো করতে। নেহা, প্রতি বছর কি ইফতারি কি মানে তুমি নিজে যায় যায় বিলে আসো?
আম্মু করে না? ছোটবেলায় আমি দিতাম, কিন্তু এখন আমি আর সময় পাই না। হ্যাঁ, আম্মু উপরে।
আম্মু কনে?
উপরে।
নেহা, মানে তোমরা নিজেরা দিয়ে আসো নাকি মসজিদে দাও?
হুম। না, বাসায় তো সবাইকে দেওয়া হয়, প্রত্যেক এলাকার সবাই সবাইকে বাসায় বাসায় দেওয়া হয়, আর মসজিদে দেওয়া হয়, তিনটা মসজিদে।
ও আচ্ছা, তিনটা মসজিদে কি একদম প্যাকেট ধরে গুনে পাঠাই দাও?
না, ডেক ডেক পাঠানো হয়।
মানে ডেক ডেক কেন পাঠাও?
ডেক মানে ডেকচি টাইপের একটা বড় গামলা করে পাঠানো হয়।
মানে ওখানে কোনো প্যাকেট সিস্টেম করে দাও না?
ওখানে ওই যে যারা দায়িত্বে আছে তারা সবাইকে সার্ভ করে।
তবে তোমাদের উচিত কি এখান থেকে প্যাকেট করে দাও, তাহলে সম্পূর্ণ হক যার যার হক সে পাবে।
না, সবাই পায়, কারণ মসজিদে তো সবাই রেগুলার ইফতারি করতে আসে, এখানে তো এমন না।
তারপরও
কিন্তু আমাদের ইফতারি শুনলে সবাই খুব খুশি থাকে, কারণ আম্মু কোনো কিছুতেই কমতি করে না সব।
মানে প্রত্যেক না না, সেটা তো দেখাই যাচ্ছে, কোনো কিছুতেই কমতি নাই।
হুম।
আর জীবনে যতদিন বেঁচে থাকবা এই ধারা চালাই যাবে ইনশাল্লাহ। আর আমি আসবো,
আর এটা শুধু আমরা না, আমাদের এলাকার যাদের একটু দেয়, সবাই দেয়।
সবাই দেবে, আল্লাহ তাআলা যাদের সামর্থ্য আছে তাদেরই দেওয়া উচিত, তাই না?
হুম, মানে এটা একটা নিয়ম হয়ে গেছে আমাদের, সব অনেক জায়গায় আছে এমন।
হ্যাঁ, একটা নিয়ম হয়ে গেছে। গ্রামটা আগে অনেক, তোমাদের গ্রামটা আগে অনেক মজার ছিল, এখন মজার নাই?
না, এখন ঈদের মজা নাই, আগে খুব মজা হতো, সবাই আসতো।
ঈদের মজা কি? ঈদের মজা তো এইটাই, এই যে ইফতারি করবা কতগুলো মানুষ, হ্যাঁ ইফতারি করবে তারা, তারা আনন্দ করবে, তারা দোয়া করবে, মানে একটা আমেজ। এই যে ঈদের মজাটা কিন্তু রোজার সময়, ঈদের দিন কিন্তু কোনো মজা নাই। ঈদের দিন মজা শুধুমাত্র ঈদের নামাজ পড়তে। ঈদের দিনের আগ পর্যন্ত যে উনত্রিশ দিন, সেই কয়দিনই মজা লাগে। আর প্রতিটা দিনই মজা লাগে, এমন না যে একদিন দুই দিন মজা লাগে। প্রতিটা দিন সন্ধ্যা পর্যন্ত মনে হয় কখন ইফতারি করবো, কখন ইফতারি করবো, এই একটা মজা, তাই না? এটা সবারই ভালো লাগে। ঈদ মানে এই যে রমজান, রমজান মাসটাই ঈদের মজা মুসলমানদের জন্য। দেখো তো এবার ঠিক আছে, এই যে এই এত দূর থেকে নিলে কি ভালো হয়? তোমার কি মনে হয়? এই কথা বলো তো, যে কথা শোনা যায় কিনা?
শোনা যাচ্ছে তো, জোরে কথা বলতে হবে তখন একটু।
হ্যাঁ, এভাবে ধরতে হবে, এইভাবে।
দেখো আসতে তুমি আবার নাড়াতে আবার হাঁড়ি শুধু হয়ে উল্টাই দিও না।
আচ্ছা, ধরবো চেষ্টা দেখা গেল আমি নাড়তে গেলাম, হাড়ি শুদ্ধ উল্টে গেল।
হ্যাঁ,
ঠিক আছে। নেহাদের
এই গাছে জানো এখনো অনেক পেয়ারা হয়।
আমি দেখছি তো, আমি খাবো ওই যে ইফতারের পরে খাবো ওই যে পেয়ারা।
তার আগে শাওন ভাই পেরে খেয়ে নেবে।
নেহাদের নেহাদের
এটা আমার দাদু বাড়ি ছিল, ছিল বলতে এখনো আছে, কিন্তু কেউ আর বেঁচে নাই। আমি আমি আর আমার ফুপু এই ঘরটায় ঘুমাতাম, এই ঘরটায়।
এই ঘরটা এই ভিতরে।
হ্যাঁ,
ভয় লাগতো না?
না, তখন কি এরকম
এই মাটির ঘরে কিন্তু আলাদা শান্তি আছে আর অনেক ঠান্ডা।
অনেক শান্তি আর অনেক ঠান্ডা, আর খুব ভাল লাগতো।
হ্যাঁ, কিন্তু দিনের বেলা আবার গরম লাগতো মনে হয়, তাই না? হ্যাঁ, দিনের বেলা একটু গরম, একটু গরম লাগতো।
অতটাও না, এখানে তখন ওই অনেক গাছ টাছ ছিল তো, এই জন্য।
ও, তাই গাছে ছাওয়া পড়তো।
হুম।
আর এই যে নেহাদের বাসার পিছনে, এগুলো কি ভেজে নিয়েছিলেন নাকি এমনি হালকা ভেজে নিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাইজি নিতে।
এই তোমাদের নাম কি?
আমার নামটা ফিয়া সর্দার, আর নাম হচ্ছে সত্যি, ওর নাম হচ্ছে নফাই।
আচ্ছা, তাহলে তোমরা এখানে কি করতে আসছো?
আমরা নান্না দেখতে আইছি তো।
রান্না দেখতে আসছো?
হুম
তা কি রোজা আছো? না, দেখে মনে হচ্ছে না নেই। তারপর তুমি কি করতে আসছো?
আমি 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 রান্না দেখতে আইছি।
হ্যাঁ, উরি আল্লাহ, তোমার দাঁত কই?
এই যে এই।
কই? রে বাবা, দাঁতের লিক কেন?
হুম
দাঁত লিক করছে কেন?
না, ও তাতে অত পোকা, ও শুধু চিপস খাতো।
তাহলে ও, তোমার দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত হা না, মা তোমার দাঁতগুলো তো খুব সুন্দর। হুম, আর তোমার দাঁতে, তোমার দাঁতগুলো কি হয়েছে দেখি? তোমার দাঁত দেখি।
ওইগুলো হচ্ছে শুধু
তোমার নাম কি? তোমার নাম কি?
মারিয়া সরসফাদিয়া।
ওরে মারিয়া রে। আর আমি কে জান?
তুমি হচ্ছে, তুমিও হচ্ছে মাকুদা,
মাকুদা, হনুলুলুর মাকুদা।
হুলুলুলু মাকুদা।
তেহেরি, জর্দা ভাত, তেহেরি, জর্দা ভাত, খেজুর, শশা, ছোলা ভুনা টোলা ভুনা আছে কিনা আমি জানি না।
না, তেল দিলে আবার ছোলা ভুনা দেয় নাকি? মুড়ি দিলে ছোলা ভুনা দেয়। এইগুলোই আইটেম, তাই তো?
আর এইখান থেকে না পারবে, আমি পারবো।
এই মসজিদেও দিবা? কয়টা মসজিদে দিবা? জোরে বলো।
তিনটা।
তিনটা।
তুই জানিস না ওই এতে জানিস।
তেহারি সাদা হবে না?
সাদা করে দিতে বললে আমি সাদা করে দেবো।
সাদাই করে দিয়ে।
সাদা দেবো,
সাদা কি লাল হবে?
হালকা লালচে কালার হবে।
কেন, তেহারি তো সাদাই হয়।
না, ও আপনার ঢাকা টাকাগুলো সাদা করে, আমাকে একটু হালকা ধরে গুলো, এই জন্য আপনারা সাদা করে দিতে বললে আমি সাদা করে দেবো।
লাল। শোনেন ওনারা কি বলে।
আচ্ছা, আর এটা বিরিয়ানি মশলা পারো ওই বাসায় দিয়ে দিলে হবে।
কি দিচ্ছেন? বিরিয়ানির মশলা যাচ্ছে।
রাজমহল আর
দেন একটু দেন, এটুক বাসায় রেখে দেবে, কোনো সময় বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে মশলাটা ব্যবহার করবে। দেন টক দই দেন, টক দই এই যে এখন দিয়ে দেবেন।
আচ্ছা টক দই, হ্যাঁ এটা টক দই এখন দিয়ে দেবো,
দেরি হয়ে গেল একটু। হ্যাঁ
সমস্যা নেই।
এ কি মিষ্টি দিয়ে দেখ, আপনি রোজা আছেন তো একটু খেয়ে দেখেন। টক দই সব দেবেন?
হ্যাঁ দুপুরে যাবে।
তো দেন।
হ্যাঁ
Behind the scene দেখি হ্যাঁ একটু দইটা ঢেলে দাও। এই না না এবার না দই ঢালতেছে, দাও দাও দাও, সমস্যা নেই।
আচ্ছা খাও।
কই বাদামের গুঁড়োটা কই? এটা না বাদামের গুঁড়া, বাদামের গুঁড়া। এটা কি বাদাম?
কাজু বাদাম, কাজু বাদাম আর চীনা বাদাম,
কাজু বাদামের গুঁড়া। নেক্সট।
কাজু বাদাম আর চীনা বাদাম দিয়ে দিলাম। এই সম্পূর্ণ কমপ্লিট মশলা, না আর কিছু যাবে না, ওরা ভাতের ভিতরে গোশ ফেলে যাবে।
আর মশলা যাবে না?
এই
ও দমে দিয়ে দেবেন।
দাও বাস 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 নাও, কমপ্লিট গোশ।
সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ এই খান ভাই, কালকে আবার এনে যাও।
হুম না
কালকে ওই দশ কেজি, ওই দশ কেজি তার সময় তোমার তিনবারই যায় দশটা তোমার চালিশ।
হ্যাঁ
গোস্ত রান্না কমপ্লিট।
আচ্ছা এই
আর লাগবে না। হ্যাঁ চাল দো, চাল দো, চাল দো।
এটা কিসের কি?
এটা হচ্ছে জর্দা ভাতের জন্য ডালচিনি দিলাম।
আচ্ছা
খান ভাই তোলেন। এই মামির হইতে যে এগুলোতে এই যাবে।
মামি খালি মামি মামি যদি খাই তাহলে মামির কাছে তাহলে মামি টাকা দিয়ে দেবো, সমস্যা নেই। এখানে
আরে বাবা না, তো কুলোবে না তো।
ও তাই বলেন, আবার বলছে
এই যে অর্নি আর মারিয়া চলে আসছে।
ব্যাগ কই?
উপরে ব্যাগ
কেমনে
ব্যাগটা কেন তো মারিয়া নাকি শুনছি যে তুমি নাকি কালকে চলে যাবে, কোনো যাওয়া যায়নি, ভেতরে রেখে দেবো।
আমরা করি।
না
এক কালারের রংধনু।
কি পেয়ারা খাওয়া যাবে না, পেয়ারা ইফতারি পরে খাওয়াতে হবে।
এই পানি এই রং মিশে যাবে।
কি শেষের রোজা খেলে কি ভালো রান্না করতো?
মামি জর্দা খেলে, হ্যাঁ ফাটাফাটি।
আকাশে মেঘ হইছে, জানি না কখন বৃষ্টি হয়।
কি হবে?
আর বৃষ্টি হলে তো রান্না বান্না সব একদম পণ্ড হয়ে যাবে না।
ভাত হবে
পুরা আকাশে মেঘ একদম।
নাকি?
আকাশের অবস্থা দেখেন।
আরে বসে না, মোটরসাইকেল নিচে নিয়ে বস।
এটা কি এসে যাবে জর্দাবাতে?
হুম, দুধ
দুধ জর্দাবাতে একটা ঘ্রাণ চলে আসছে।
আগুন তুল দাও, কাট দাও।
ঝড় বৃষ্টি হবে, খুব অবস্থা খারাপ আকাশের। জান কি হচ্ছে? ঝড় বৃষ্টি হবে, আকাশের অবস্থা খুবই খারাপ। এই এদিকে আসো, কারেন্টের তার এদিকে আসো, এদিকে আসো। ওই যে ওই যে ওই যে ওই যে, না না ওই যে একদম সোজা। হ্যাঁ হ্যাঁ আর একটা আছে। ও একদম ডাসা পেয়ারা গাছের একদম তাজা। ওই যে এই যে এই যে এই ফাঁকে। হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর নাই।
আমরা খাবো না, খাবো রাখো না, মামি খাবে।
ও একদম গাছের তাজা পেয়ারা। গোশত চলে যাবে এখন তেহারির গোশত।
তেহারির গোশ উঠতেছে, বুঝলেন?
হুম, তেহারির গোশত চলে গেল পোলার ভিতরে। এটাই ঠিকঠাক, এটাই ঠিক আছে।
আমাদের সাদাটা বেশি ভালো লাগে, ভাল লাগলে আমার গ্রামের লোক তো
তেহারি তখন আবার আর কি বানাইছে?
কি বানাইছে বুঝলেন না, এই দিক গ্রাম তো, ওরা থাকে তো শহরে, আমাদের দিক গ্রাম তো।
হ্যাঁ
হ্যাঁ ওইটাই আমি সে কথা বলেছি।
মামুন ভাই আর
এটা
মামুন ভাই বলছে ভাই।
ভাই তুমি মনে করবেন না, প্রতি বছর আপনাকে সিরিয়াল সিরিয়াল দিতে পারেন না, সিরিয়াল রয়ে আমরা সিরিয়াল আগাতে নেই।
হ্যাঁ,
গতবার তো বারো কেজি দিলাম,
বললাম না।
এই কাঁঠাল গাছে একদম গোড়া থেকে কাঁঠাল হয়েছে না? হ্যাঁ,
চলে কটা এটা কাটা নিচে এই জায়গায়, এই আর এই দুই পিস হয়েছে।
একদম নিচে দুই পিস।
হ্যাঁ একদম নিচে দুটো, দুই পিস, এই এক পিস, তিন পিস, এই এক পিস।
হ্যাঁ, গোড়াই কাঁঠাল ভরা, আর উপরে তো আছেই।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ ভরা, হ্যাঁ আছে প্রচুর।
এই কত বড় হয়?
এ চার পাঁচ কেজি হয়
চার পাঁচ কেজি বেশি বড় না, খুব মিষ্টি হয় না?
না, মিডিয়াম, খুব মিষ্টি হয়।
ঠিক আছে।
হ্যাঁ
ও তো কি কি মিটি মিটি গেছে।
আপনার গায়ে লাগে না, ওতে আপনার গায়ে লাগে না।
দম হচ্ছে দম, ওইখান থেকে আগুন নিয়ে। কাঠবাদাম কি করলেন?
কাঠবাদাম হচ্ছে গাওয়া ঘিতে ভেজে নিচ্ছে।
এই এতে যাবে, এই জর্দায় যাবে।
একদম খাঁটি ঘি দিয়ে বাদাম ভাজা,
এমনি
আচ্ছা আপনার পেয়ারি আছে, টেস্ট হবে তো? টেস্ট হবে তো?
এই গরমে এই যাবে কালার লাভা, এই ইতি এই যাবে।
জর্দার হাঁড়ি খোলা হচ্ছে। ও বাবা, যে সেরি ফল আছে, দুই পিস খেলে আমার শরীর গরম হয়ে যাবে।
শুনতে চাও?
ভাতটা বেশি তেল খাটায় তো, ওই জন্যই ভাত আপনার
আমরা যে ঘি দিয়ে বানাই, তাহলে ঘি কখন দিতে হবে?
এই ঘিতে এই এই ভাত আবার ওইখানে চাপাবো, চাপানি পরে আবার হিট দেবো, দেওয়ার পরে যখন ভাত আবার আর আবার ভাঙবো তখনই ওই মোরব্বা কিশমিশ সব কিছু ঘি টি সব তখনই দেবো। এখন কিশমিশ দিলি আপনার হচ্ছে এই গলিয়ে যাবে।
গলি যাবে।
কি নিয়ে আসছো তুমি? ওরে বাবা, এগুলো কি বলো তো?
মরিচ।
তুমি খাবা মরিচ?
না, আম্মু দিতাম।
ওরে আল্লাহ, আম্মুর জন্য নিয়ে আসছো মরিচ।
মরিচ।
ঠিক আছে
আম্মু ওইখানে, আমি ওইখানে পাচ্ছেন, ওইখান থেকে নিয়েছি।
ঠিক আছে।
চানাচুর ভাজা।
চানাচুর ভাজা, মিষ্টি চানাচুর।
বাই বাই।
ওই ঘোড়া উঠেছে, কত উঠেছে, ধান অনেক
কোথায় উঠছো?
না
বড় এখন, লম্বাই গেছে।
না না।
চিনিটা দিলেন, ওই চিনিটা এবার এতে টেনে নেবে, মিষ্টি হয়ে যাবে। আর ওই আগে পরে আগে চিনি দিলে আর এতটা মিষ্টি হয় না, বুঝতে পারছি।
হুম, একদম।
হ্যাঁ
এই যে এই যে ঘি দেখেন, মধু ঢালতেছে, মধু।
মধু না গাওয়া কি?
না না মধু মধু
না না মধু, মধু ঢালতেছে, হেভি সুন্দর ঘ্রাণ আছে। মধু মধু মধু, গাওয়া ঘি
যা অর্ধেক দিবা তো তাতে দাও
একদম ফ্রেশ, স্পেশাল মশলা।
হচ্ছে
হুম, হ্যাঁ, বেরেস্তা।
কিশমিশ আর এই কি জানি
বেরেস্তা।
কি হয়েছে?
জায়ানের শূন্যতে খতনাতে কাকুরে আগে থেকে বুকিং করে দিতে হবে।
হ্যাঁ, বুকিং হয়ে গেল।
ও তারপরে আমাদের তো
আর একটা অনুষ্ঠান আছে না সামনে?
হ্যাঁ বাবু হবে। এই যে বিখ্যাত রাজপ্রাসাদের মালিক আমাদের শাহিন চাচা, ফুটবল ফুটবলের ট্রেন আছে,
হ্যাঁ, ভালো ফুটবল খেলে
দেখে নেন। এখনো সে বিয়ে করেননি, কোনো মেয়ে যদি তাকে পছন্দ করেন ওই কথা বলা যাবে না।
সাতক্ষীরার।
তাহলে এই যে এনারা বিয়ে দেবো আমরা। টাক মাক দেখেন, টাক দেখেন, এনার টাক, এই টাক দেখে যদি কেউ বিয়ে করতে চান, এই যে
আমার জন্য মেয়ে দেখতে লাগবে না।
এই হচ্ছে আপনার মেয়ে আছে দেখা।
আচ্ছা
এইটা আমার ভাবির বাগান, দেখি সামনে সরেন তো, ভাবির বাগানটা একটু দেখাই। কিন্তু ভাবি এখন আর চাষবাস করছে না, সে এখন
ভাবি অবসরে আছে।
আস্তে আস্তে।
এবার বোটটা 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 কি
আচ্ছা
হ্যাঁ,
আপনার ইয়েটা ওই আসতো না গোড়া আসতো না গোড়া?
রান্না বান্না কমপ্লিট, এখন প্যাকেটিং এর জন্য ভিতরে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এই সিঁড়িতে ওঠেন।
এই সিঁড়ি দিয়ে ওঠেন
ওটা লাগবে না, ওটা এমনি ওঠো একটুখানি শুয়ে।
না আজকে আমি রান্নাটা হচ্ছে
না, ওই ব্যালেন্স নষ্ট হয়ে যাবে।
দেখা যাক
আস্তে আস্তে, গা লাগে না যেন হাতে। আস্তে
ওই তো বাবা
হ্যাঁ, হয়ে গেছে, আল্লাহু আকবার।
ময়নার মা। আচ্ছা আপনার মা আচ্ছা আপনার এই
যাও যাও
হলো এই
যাও।
নরম হয়ে যাবে একদম। হ্যাঁ,
কোন জায়গায় যাবেন?
ওই ঘরের মধ্যে।
প্লেট নিয়ে আসেন।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব আমরা। আমাদের সব রান্না টান্না কমপ্লিট, এখন ওগুলো নিয়ে প্যাকেট করতে হবে। প্যাকেট করে সব বিকালবেলা ইফতারের আগে আগে ওগুলো সব দিয়ে দিতে হবে লোকজনদের। এখন মোরব্বা দেওয়া হচ্ছে এখানে, মোরব্বা তাই না?
মরব্বা এটা দিচ্ছে।